এমন মজার তিনটা আচারের রেসিপি শেয়ার করব, যারা কোনোদিন আচার তৈরি করেনি তারাও অনায়াসে এই আচারটা তৈরি করে নিতে পারবে, এমনকি ব্যাচেলাররাও। তিনটা আচারের একটাও আপনাদেরকে রোদে দিতে হবে না, খুব সহজে ফ্রিজে রেখে সারা বছর খেতে পারবেন। আমি বাজার থেকে 2 কেজি জলপাই নিয়েছিলাম, 1 কেজি জলপাই ঠিক এভাবে কেটে নিয়েছি। জলপাইটা একটা ছুরির সাহায্যে এপাশ ওপাশ করে এমনভাবে কাটতে হবে যেন জলপাইয়ের ভিতরে চিনি শিরাগুলো ভালোভাবে ঢুকে যায়। 1 কেজি জলপাইয়ের জন্য এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি নিয়েছি। 2 কাপ চিনি দিয়ে ভালোভাবে জলপাইয়ের সাথে মিশিয়ে 3 থেকে 4 ঘন্টা রেস্টে রেখে দিব। এরই ফাঁকে আমি একটা আচারের মশলা রেডি করে নেব। দুইটা আচারে আমি একই মশলা ব্যবহার করব, তার জন্য আগে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে 7 থেকে 8টা শুকনা মরিচ, 1/4 কাপ পাঁচফোড়ন আর তার সাথে দিয়ে দিয়েছি 1 চামচ ধনে, দিয়ে আমি হালকা করে টেলে নেব। এখন চলেন আরেকটা আচারের জন্য আমি আরো 1 কেজি আর জলপাই রেখে দিয়েছিলাম। সেই জলপাইটা গ্রেটারের যে অংশটা মোটা সেটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। এই দুইটা আচারের একটাও আপনাদেরকে রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, রোদে দেওয়া লাগবে না। অনেকে শহরের বাড়িতে রোদও ঠিক মতো পাওয়া যায় না, যাদের বাসায় রোদ নেই তারাও খুব সহজেই আচারের রেসিপিটা দেখে তৈরি করে নিতে পারবেন আর সারা বছর ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। আমি 1 কেজি জলপাই ঠিক একইভাবে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কেমন হয়েছে গ্রেটার করার পরে। এরপর আমি একে একে মশলা অ্যাড করব। লবণ, বিট লবণ দিয়েছি 1 চামচ পরিমাণ, এখানে দিয়েছি কাসুন্দি, হোয়াইট ভিনেগার আর সরিষার তেল, এটাও আমি 3 চামচ করে মেপে নিয়েছি। এর সাথে আমি আরো অ্যাড করেছিলাম 3 চামচ চিনি আর 1 চামচ চিলি ফ্লেক্স। আমার ভিডিওটা ফোন থেকে ডিলিট হয়ে গেছে, তারপরও আমি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, আপনারা আচারটা রেডি করার সময় অবশ্যই চিনি আর চিলি ফ্লেক্সটা দিয়ে নেবেন। সবকিছু ভালোভাবে মিশিয়ে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আগে থেকে ভেজে রাখা আচারের মশলা। এরপর আচারটা ঠিক এপাশ ওপাশ করে ভালোভাবে উল্টিয়ে আপনারা এভাবে বয়মে রেখে দিতে পারেন। আর বয়মে রাখার পর অবশ্যই উপর থেকে তেলটা দিবেন। তেলটা আমি হালকা করে গরম করে যখন তেলটা ঠান্ডা হয়ে গেছে তখন আমি আচারের সাথে মিশিয়ে দিচ্ছি। এটা আপনি সারা বছর ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন, কিন্তু উপর থেকে তেলের পরিমাণটা একটু বেশি থাকা লাগবে, না হলে উপর থেকে ছাতা ধরে নষ্ট হয়ে যেতে পারে। হোয়াইট বা সাদা সিল্কা দেওয়ার কারণে আচারটা একেবারেই নষ্ট হবে না, সারা বছর ভালো থাকবে। চলেন দেখে নিই আমি পরবর্তী আচারটা কিভাবে করেছি। আমি 4 ঘন্টা পরে যখন এসে দেখছি একবারে চিনির পানিগুলো গলে এভাবে পানির মতো হয়ে গেছে। এবারে আপনারা দেখে নেন আচারটা আমি কিভাবে রেডি করি। আচারটা এত সহজ কিন্তু খেতে এত মজা। এই আচারের রেসিপিটা দেখলে ব্যাচেলাররাও আচারটা তৈরি করে নিতে পারবে। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, লবণ হাফ চামচ পরিমাণ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে হালকা আঁচে দিয়ে একবারে যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না আসবে চিনির পানিটা ততক্ষণ পর্যন্ত জাল করব। সম্পূর্ণ চিনির পানিটা শুকাতে আমার 15 থেকে 20 মিনিট সময় লেগেছে। এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেমন হয়ে আসছে, একটু মাখো মাখো হয়ে এসছে। তখন আমি এখানে অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা সেই আচারের মশলাটা, এখানে 2 চামচ পরিমাণ। আচারের মশলাটা দেওয়ার পরে এপাশ ওপাশ করে ভালোভাবে উল্টিয়ে নিতে হবে। আমি পাতিলটা ট্রান্সফার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ ওই পাতিলটা আমার অনেক বড় ছিল, ওখানে বোঝা যাচ্ছিল না যে আচারের রসটা কেমন পরিমাণ আছে। আচারটা আপনাদেরকে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি আচারটা কত নরম হয়েছে এবং খেতে কিন্তু অনেক মজা। এটা যারা এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। আর আচারের রেসিপি দুইটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
এবার দেখে নিন জলপাইয়ের সবচেয়ে শহর আচার এবং রেগুলার আচার। এই আচারটা আমার বাসায় অনেক বেশি তৈরি করা হয়। এই আচারটা আমি এত বেশি তৈরি করি যে আমার সারা বছরের জন্য 4 থেকে 5 কেজি জলপাইয়ের আচার করে নিই। এই আচারটা আমার ছেলের অনেক বেশি পছন্দ, এমনকি এভরিওয়ান আসসালামু আলাইকুম।
আমি
চলেন দেখে নিই আমি আচারটা কিভাবে প্রসেস করি আর আমি যেভাবে আচার তৈরি করব এবং সঠিক পরিমাপ বলে দিব, আপনারা সম্পূর্ণ দেখবেন। যে কখনো আচার তৈরি করে সে চোখ বন্ধ করে আচারটা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি 1.5 কেজি জলপাই নিয়েছি। জলপাইটা আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি জলপাইটা হলুদের পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে নিলাম। অবশ্যই হলুদ পানি দিয়ে সিদ্ধ করতে হবে, নাহলে কালারটা নষ্ট হয়ে যাবে জলপাই। জলপাইগুলো ফেটে গেছে, তখন আমি উঠিয়ে নিয়েছি। এই ধরেন 80% সিদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছে, একেবারেই গলে যাচ্ছে না। আচারটা তৈরি করা এতই সহজ আর খেতে অসাধারণ হয়। চলেন এবার আচারটা কিভাবে আমি রেডি করলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি আর হাফ কাপ রসুন কুচি দিয়ে হালকা করে নেড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আগে দিবেন না, দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এতে আচারটা খেতে তিতা হয়ে যাবে। এর মধ্যে আমি একে একে শুকনা মশলাগুলো অ্যাড করে দেবো, কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়া, 1 চামচ পরিমাণ জিরা গুঁড়া। শুকনা মশলাগুলো তেলের সাথে একটু মিশিয়ে নেবো, কারণ তেলটা গরম ছিল। এই পর্যায়ে আমার চুলাটা কিন্তু বন্ধ আছে। আমি বন্ধ থেকে সমস্ত মশলা ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখন চুলার জালটা অন করে দিয়েছি। এই 2 থেকে 3 মিনিট মতো জাল করে আমি এর মধ্যে দিয়ে দিলাম 2টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে। আর এখন আমি দিয়ে দিচ্ছি জলপাইগুলা। জলপাই দিয়ে এখন আমি জলপাইগুলা মশলার সাথে ভালোভাবে এপাশ ওপাশ উল্টিয়ে মিশিয়ে নিব। মশলা যেন প্রত্যেকটা জলপাইয়ের গায়ে ভালোভাবে মিশে যায়। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন, যারা কখনো আচার তৈরি করেননি, তারা আমার টেকনিকটা অবলম্বন করবেন। 1.5 কেজি জলপাইয়ের জন্য আমার একটু মশলা কম বেশি লাগেনি। আচারের পরিমাণটা যদি একটু কম বেশি থাকে তাহলে মশলাটা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। সমস্ত মশলার সাথে যখন জলপাইগুলো মিশে গেছে তখন আমি অ্যাড করে দিয়েছি চিনি। এখানে 2 কাপ আমি চিনি ব্যবহার করেছি 1.5 কেজি আমড়ার জন্য। 1.5 কেজি আমড়ার জন্য 2 কাপ চিনি যথেষ্ট। আপনারা যদি মিষ্টির পরিমাণ একটু কম বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনিটা দেওয়ার পর চিনিটা গলে একটু পানি বের হবে, আর চিনিটা শুকানোর জন্য একটু সময় লাগবে। এর ফাঁকে আমি একটা বিশেষ মশলা তৈরি করে নেব। এখানে আমি 5 ফোড়ন নিয়েছি, 1 চামচ, 1 চামচ ধনে, 3টা এলাচ, 4টা শুকনা মরিচ দিয়ে আমি হালকা আঁচে রেখে কিছুক্ষণ ভেজে একটা মশলা রেডি করে নিব। এই মশলাটাই আচারটাকে আরো বেশি সুস্বাদু করে তুলবে। এরই ফাঁকে আমার আচারে চিনি থেকে পানি বের হয়ে বেশ কিছুটা শুকিয়েও গেছে। আমি এপাশ ওপাশ নাড়া দিয়ে একটু চিনির পানিটা টানিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। চিনিটা দেওয়ার পরে চুলার আঁচটা হাই ফ্লেমে দেওয়া যাবে না, দিলে চিনিটা পুড়ে গেলে আচারটা খেতে কিন্তু ভালো লাগবে না। এখন আমি অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ সরিষা বাটা। সরিষাটা আমি বেটে নিয়েছি ভিনেগার দিয়ে, এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি। 1/4 কাপ চিলি ফ্লেক্স আর 1 চামচ বিট লবণ। আমি এখানে যে 3টা মশলা অ্যাড করেছি আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই 3টা মশলাই আচারটাকে আরো বেশি সুস্বাদু করে তুলবে। এখন আমি আচারটা নাড়াচাড়া দিয়ে এপাশ ওপাশ করে নিচ্ছি, কারণ আচারটা একটু শুকনা শুকনো হবে। আর এই আচারটা আপনি ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারবেন, আর রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই। এখানে আমি আচারটাতে হাফ কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার দিয়েছি। কেউ যদি আচারটা সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই হোয়াইট ভিনেগার দিতে হবে, আর সাথে সাথে তৈরি করে যদি খেয়ে ফেলেন তাহলে হোয়াইট ভিনেগার না দিলেও হবে, তাতেও আচারটা কিছুদিনের জন্য ভালো থাকবে। যে কোনো সুপার শপে যেয়ে আপনারা হোয়াইট ভিনেগার বললে এটা পেয়ে যাবেন। হোয়াইট ভিনেগার দেওয়ার পরে আচারটা আবার কিছু সময়ের জন্য আমি নাড়াচাড়া করে নিয়েছি, একটু শুকনো হয়ে আসছে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি আগে থেকে করে রাখা সেই বিশেষ মশলা। আচারের ভাজা মশলাটা দিয়ে আমি এপাশ ওপাশ উল্টিয়ে এই আচারটা নামিয়ে নিব। আমি যে মশলাটা ভেজে নিয়েছিলাম এখানে আমার মশলাটা 3 চামচ পরিমাণ হয়েছে। 3 চামচ পরিমাণ মশলাই 1.5 কেজি জলপাইয়ের জন্য যথেষ্ট। জলপাইয়ের সিজনে আমি বেশ কিছু জলপাইয়ের আচার তৈরি করি, আর আমার বাসার সবাই এগুলো অনেক পছন্দ করে। জলপাইয়ের সিজনে তৈরি করা আচারের মধ্যে আমার এই আচারটা হচ্ছে সবচেয়ে সেরা আচার। আমার বাসায় এই আচারটা অনেক তৈরি করা হয় আর সবাই অনেক পছন্দ করে। খিচুড়ি, ডাল, পোলাও ভাত সবটার সাথে খাওয়া যায়। আর আমার সাথে থেকে এতক্ষণ যারা আমার সাথে জলপাই রেসিপিটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি অনেকের কাছে পৌঁছাতে সহায়তা করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।